সোমবার আমাদের এনসিপির সদস্যরা আসতেছে, শুনছেন নি আপনারা? শুনেন নাই? এনসিপির এই সমন্বয়ক যারা, ওই যে বারোশো কোটি টাকা উঠাইছিল আমাদের, ওনারা আমাদের ফেনীতে আসতেছেন, আমন্ত্রণ, আসেন। তবে জাতি এবার একতাবদ্ধ হন, ফেনীবাসী আপনার হাতের নাগালে আসছে এই মানুষগুলা। এই মানুষগুলো স্টেজে ওঠার আগে আমাদেরকে হিসাব দিতে হবে যে আমাদের এই বন্যার, এই আমাদের টেকসই বাঁধ নির্মাণ করার জন্য, বন্যার্তদের জন্য তারা বারোশত কোটি টাকা উঠেছে, বারোশত কোটি টাকা কোথায় খরচ করছে এটার হিসাব দিবে, তারপর তারা স্টেজে উঠবে। সবাই একতাবদ্ধ হন, সবার জায়গা থেকে আসো, welcome. আমরা মেহমানদারি করতে যাই, আমাদের মেহমানদারি পুরা বাংলাদেশের মধ্যে সেরা মেহমানদারি হবে, আপ্যায়ন সেরা হবে। তবে তুমি স্টেজে উঠার আগে আমার ওই বারোশত কোটি টাকার হিসাব দিতে হবে, যেই বারোশত কোটি টাকা তুমি যথাযথভাবে ব্যয় না করার কারণে এই দুই হাজার পঁচিশ সালের বন্যায় পর্যন্ত ওই বন্যার্ত অঞ্চলের মানুষগুলো কষ্ট করছে, তাদের আহাজারি আল্লাহর আসমানে উঠছে। ওই আহাজারি যদি ওই মানুষগুলোর উপরে পড়ে, এই শহরের অধিবাসীগুলোর উপরে পড়বে। আমরা কি করছিলাম? আমরা তো প্রত্যেকে নিচতলা থেকে উপরে তলা উঠে গেছি। যা ভুল হয়েছে না হয়েছে, এবার সবাই একতাবদ্ধ হন যে এবার এনসিপি সোমবারে আসবে, তারা স্টেজে ওঠার আগে আমাদের কাছে আমাদের হিসাব দিতে হবে। এই টাকাগুলো তো আমাদের জন্য উঠাচ্ছে না, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মানুষের জন্য, আমার জন্য, আপনার জন্য, প্রত্যেকের জন্য উঠানো হয়েছে। তাহলে এই টাকা আজকে বারো শত কোটি টাকা, রাষ্ট্রীয়ভাবে এক হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, আর এই সমন্বয়করা বারো শত কোটি টাকা উঠেছে। এগুলার হিসাব নিবে, তারপরে এরা উপরে উঠবে।